আপনারা কেউ।
Hello friend, this is Purnima, welcome to Mukul Mayukh channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজ হচ্ছে শুভ নববর্ষ। বড়দের জানাই আমার প্রণাম, ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের দিনটা অনেক ভালো করে কাটিও। তো এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে সকাল 9:30। তো সকাল 8টার সময় স্নান হয়ে গেছে, পুজোটা দেওয়া হয়নি, এখনই পুজোটা দেবো। তো চলো পুজোটা দিয়ে নিই, তোমাদের সাথে শেয়ার করবো আজকে কিভাবে দিনটা কাটিয়েছি না কাটিয়েছি। আর আজকে আমার ভাগ্য ভালো যে বরমশাই বাড়িতে আছে, কারণ কি ও পয়লা বৈশাখে বাড়িতে থাকে না, তো আজকে ও বাড়িতে আছে। তো চলো আজকের দিনটা স্টার্ট করি, তোমাদের সাথে শেয়ার করছি সবটা। আজকে কি বাবাই? আচ্ছা, তুমি কি কাউকে কিছু বলতে চাও? কি বলবে বলো? সবাইকে অনেক অনেক
সবাইকে অনেক অনেক ভালোবাসা
ভালোবাসা আর অনেক প্রণাম।
আর অনেক প্রণাম।
তোমার স্নান হয়ে গেছে?
হ্যাঁ।
স্নান করে নিয়েছো? চলো আজকে
সকাল সকাল স্নান করে পুজো দিতে এসেছি। আজকে আমার পুজো দেওয়ার সময় আমার বাবাই বলল যে মা দাও, আমি তোমার ক্যামেরাটা ধরে দিই। আর আজকে আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার বাবাই। যাই হোক, বাচ্চা যেটুকু পেরেছে মোটামুটি খারাপ করেনি, ভালোই করেছে। ওকে শুধু একটু একটু মাঝে মধ্যে বলতে হয়েছে, শোন এইভাবে করবি ওইভাবে ধরবি। তো যাই হোক, ও আনন্দ হয়েছে, আমারও ভিডিওটা করা হয়েছে। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ বলে নয়, যখনই যেরকম হয় তখনই সেরকম ঠাকুরকে দিই। আজকে একটু ফল মিষ্টিগুলো ছিল ঘরে, তাই আজকে দিলাম। তো পুজো টুজো হয়ে গেছে প্রায় আমার। এবার ঠাকুরকে ভোগটা নিবেদন করব, তারপরে আমার পুজোটা দেওয়া কমপ্লিট হবে। আরতিতে একটু করছি মিউট করে, আরতিটা হয়ে গেলে ভোগ নিবেদন করলে পুজো দেওয়া হয়ে যাবে আমার। পুজোর শেষে এখানে বাবাই পুরো লম্বা হয়ে শুয়ে ঠাকুরকে প্রণাম করছে। এখানে ঘরে শিবলিঙ্গ ছিল, সেটাকেও মাথায় ঠেকিয়ে প্রণাম করলো।
পুজো দেওয়া হয়ে গেছে, এবার যাব রান্নার দিকে। দেখি কি কি রান্না করতে হবে আজকে। মা রান্না করেছে, তাও আমাকে একটু কিছু করতে হবে আজকে। তো চল।
সকাল দিয়ে বিছানার মধ্যে খেলনাপাতি যাবতীয় জিনিস সব ছড়ানো ছিটানো ছিল, সেগুলো একটু গুছোতে পেরেছি। তো যেহেতু রান্নার দিকে যাব, তাই এটা একটু গুছিয়ে নিলাম সেই ফাঁকে। তো দেখি গুছিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এখন একটু যাব প্রসাদটা দিয়ে আসতে।
এই প্রসাদটা কাকিমাকে দিতে যাচ্ছি।
পাশের বাড়ি কাকিমাকে প্রসাদ দিয়ে এসে আমি মাংসটা বসিয়ে দেওয়া যায়, তার জন্য আলুটা কেটে ভালো করে ধুয়ে ভাজা করতে বসিয়ে দিয়েছি।
মাংসের আলুটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে রাখবো। মাংসটা করবো।
মাংস করলে আমি সবসময় আলুটা ভেজে দিই, তাহলে তরকারির গ্রেভিটা খুব ভালো আসে। এদিকে মাংসটাও আমি বসিয়ে দিয়েছি।
কেন জানি না মনটা আজকে ক্যাপসিকাম খেতে ইচ্ছে করছিল, তাই আজকে ক্যাপসিকাম ছিল ঘরে, সেখান থেকেই একটা ক্যাপসিকাম কেটে আমি মাংসের মধ্যে দিয়েছি। দেখি আজকে কেমন লাগে। ভালো করে কষিয়ে তেল যতক্ষণ না না ছাড়বে ততক্ষণ এটাকে কষাতেই থাকবো। দেখো তেল ছেড়ে দিয়েছে মাংসের, এবার এটা কষানো হয়ে গেছে। পরিমাণ মতো একটু জল দিয়ে ঢেকে রাখবো।
মাংসটা বসিয়ে দিয়ে এসেছি উনানে, দেখি কি।
আর যেহেতু বরমশাই বাড়ি ছিল তাই ও যে খাবারটা খেয়েছে না সেটা ভিডিওটা করতে পারিনি, মনেই ছিল না। তাই আমি আর বাবাই একতলায় খাবো, তাই সেই ভিডিওটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। ভাত আছে, মাছের তরকারি, মাংস, ওখানে একটু আমের ঝোল আছে। ডাল করতে চেয়েছিল মা, কিন্তু করিনি। তো যাই হোক, সন্ধ্যাবেলায় সন্ধ্যে পুজোটা দিয়ে বাবাইকে খাইয়ে দাইয়ে আমি তারপরে রেডি হয়ে গেলাম। বরমশাই বললে একটু নিয়ে যাবে, কোথায় নিয়ে যাবে জানি না, কিন্তু নিয়ে যাবে বললো, তাই রেডিও হয়ে পড়েছি। দেখা যাক কোথায় নিয়ে যায়।
সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, এখন চললাম মেলার উদ্দেশ্যে। এখন বরমশাই বলেছে একটু মেলায় নিয়ে যাবে, তো বরমশাই রেডি আর আমিও রেডি, বাবাইও রেডি। তো চলো যাওয়া যাক, দেখি কোথায় নিয়ে যায়। আমরা কোথায় যাচ্ছি?
মেলায়।
মেলায় যাচ্ছি।
চক্রবর্তী তোমাদের জন্য তোমার নাম।
এই মেলাটা হচ্ছে চড়ক পুজোর উদ্দেশ্যে। ওই যে দেখতে পাচ্ছ চড়ক গাছটা, মেলাটা দুদিনই থাকে, বেশি দিন থাকে না। আর এখানে আবার কালী পুজো হবে, তো তাই বরমশাই নিয়ে এসেছে। এখানে চড়ক গাছটা খুবই ছোটো। আমার মায়ের বাড়ির ওখানে যখন পুজোটা হতো না, অনেক কিছু নিয়ম, সন্ন্যাসী সাজতো, গৌরী গঙ্গা সাজতো, তো সেইগুলো তো এই কোন্নগরে নেই। আর আমাদের ওইদিকে কী বলতো, বড়শি দিয়ে মানুষ ঘোরানো হয়, বেশ অনেক রকম কালী নাচ হয়, আর পাচন খাওয়া হয় চৈত্র মাসের শেষের দিনকার। আর আমাদের রীতি আছে না, পয়লা বৈশাখের দিন নিম পাতা আর হলুদ বেটে বেশ গায়ে মাখিয়ে মা গঙ্গা স্নান নিয়ে যেত, বেশ ভালো লাগতো। আগের একটাও কোনো স্মৃতি এখন আর পাই না। তো যাই হোক, এখানে বেশ ছোটোখাটো মেলার মধ্যে ভালোই অনেক কিছুই বসেছে মোটামুটি। আর কেনাকাটাও বেশ ভালোই হচ্ছে। এখান থেকে আমি কিছুই নিইনি, শুধু 30 টাকার একটা কানের এনেছি, বেশ মাটির কানের, আমার বেশ পছন্দ হয়েছিল। সবই বসেছে, দোলনা বলো, বাচ্চাদের খেলা, খেলনার দোকান, খাবারের দোকান, সব জায়গায় মোটামুটি বসেছে। ছোট্ট দোকান কিন্তু অনেক লোক হয়েছে। এখানের মধ্যে আমি মাটির কানের নিয়েছি, বেশ দেখতে ভালো।
এগুলোর কিরকম দাম আছে দাদা? এগুলো বরমশাই মেলা থেকে ঘুরে নিয়ে এসেছে, বাড়ি চলে এসেছি। আর এখানে বাবাই পাজেল নিয়ে খেলতে বসে গেছে।
আপনার দোকান নিয়ে
আচ্ছা, ওটা দোকান নিয়ে বসেছে। তো চলো, তোমাদের পয়লা বৈশাখটা কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি ভালোই কাটবে তোমাদেরও। তো আজকের জন্য টাটা, আসবো ফিরবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ। আর আমার তরফ থেকে বড়দের জানাই প্রণাম, শুভ নববর্ষের, আর ছোটদের জানাই অনেক অনেক
শুভ নববর্ষ।